পূর্ব বর্ধমানের পূর্বস্থলী দু নম্বর ব্লকের পিলা পঞ্চায়েতের অন্তর্গত শ্রীরামপুর এলাকায় হনুমান জয়ন্তী উপলক্ষে হনুমান মন্দিরের শুভ দ্বারোদ্ঘাটন এবং পুজোপাঠ অনুষ্ঠানের আয়োজন করা হলো। সকাল থেকেই ভক্তদের ভিড় এই মন্দির উদ্বোধনকে ঘিরে। বিভিন্ন জায়গা থেকে ভক্তরা এসে সমবেত হন। হনুমান চল্লিশা পাঠের মধ্য দিয়ে হনুমানজির পুজো শুরু হয়। দিনভর হোমযজ্ঞ, পুজোপাঠ এবং হরিনাম সংকীর্তনেরও আয়োজন করা হয়েছে এই হনুমান মন্দিরের শুভ দ্বারোদ্ঘাটন উপলক্ষে। প্রায় ছ হাজার মানুষের জন্য ভোগ প্রসাদ বিতরণের আয়োজন করেন উদ্যোক্তারা। স্বাভাবিকভাবেই এই নতুন উদ্যোগে খুশি এলাকার বাসিন্দারা। পূর্বস্থলী দু নম্বর ব্লকের পিলা পঞ্চায়েতের অন্তর্গত শ্রীরামপুর এলাকায় হনুমান জয়ন্তী উপলক্ষে হনুমান মন্দিরের শুভ দ্বারোদ্ঘাটন এবং পুজোপাঠ অনুষ্ঠানের আয়োজনকে ঘিরে উৎসবের মেজাজ এলাকায়।
নরচৈবं নরোত্তমं দেবীং সরস্বতীं চৈব তত জয়মুদীরয় দশায়।
আজকে হনুমানজি মন্দির উদ্বোধন হলো, সারা শ্রীরামপুর বা এলাকার সমস্ত এলাকায় এটা এটা হলো, সমস্ত এলাকাবাসীকে নিয়ে।
আচ্ছা, আহ, ইয়ে
এই পুজোটা দীর্ঘদিন চলবে।
আচ্ছা, আজকে কি
আর প্রথম উদ্বোধন হলো, এটা সারা গ্রামের সমস্ত লোকের সহযোগিতায় হয়েছে।
কত টাকা ব্যয় হয়েছে উদ্বোধন?
মোটামুটি আনুমানিক আট লক্ষ টাকার মতন মন্দিরটা তৈরি করতে খরচ হয়েছে। আর আজকে যে অনুষ্ঠানটা আছে এক লক্ষ তিরিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা খরচ আছে।
আচ্ছা।
সারাদিন প্রথমে আপনার হনুমান চালিসা দিয়ে উদ্বোধন হয়েছে, তারপরে পুজো পার্বণ হবে, হোম হবে, যজ্ঞ হবে, তারপরে সারাদিন নাম কীর্তন হবে, হরিনাম সংকীর্তন, তারপরে সন্ধেবেলা আটটা সাড়ে সাতটা থেকে পাঁচ থেকে ছ হাজার লোকের খাওয়া দাওয়ার ব্যবস্থা।